আপনি কি চেনেন এই ফলটি? কি এর উপকারিতা? কোন কোন রোগ নির্মূল হয় এই ফল খেলে? আসুন তবে এবার জানি এই ফলটির সমস্ত তথ্য। ভিডিওটি স্কিপ না করে দেখে নিন। সবশেষে থাকবে কিছু প্রশ্নের সমাধান, যা আপনার অবশ্যই জেনে রাখা প্রয়োজন। এই কিউই হলো একটি ছোট্ট ফল, আকারে একটি আপেল বা কমলা লেবুর মতো। সুন্দর সবুজ টুকরো যা ছোট্ট কালো বীজ দিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। সবসময় ফল এবং ডেজার্ট প্লেটে বিস্ময়কর কাজ করে চলেছে। এটি নজরকাড়া চেহারা এবং শীতল স্বাদ এটি একটি জনপ্রিয় ফলের বিকল্প করে তুলেছে। এটিকে চীনা বংশধরও বলা যেতে পারে এবং এটি দীর্ঘকাল ধরে রোগ নিরাময়ের ক্ষমতার জন্য মূল্যবান হয়ে আসছে। কিউইগুলি অবিশ্বাস্যভাবে স্বাদযুক্ত এবং ভিটামিন, খনিজ এবং কার্যকর উদ্ভিদ উপাদান সহ পুষ্টিতে ভরপুর। প্রচুর পরিমাণে vitamin, protein, carbohydrate, lipid, minerals সহ ডায়েটারি ফাইবার থাকায় কিউই ফ্রুটটি একটি পুষ্টির শক্তিশালী হিসাবে স্বীকৃত। এগুলি কেবল সুস্বাদু এবং খেতে সহজই নয়, উচ্চ পুষ্টিকরও বটে। এছাড়াও কিউই ফলের বেশ কিছু স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। কিউই ফলের ব্যবহার এবং কিউই ফল খাওয়ার উপকারিতাগুলো আসুন এবার আমরা জেনে নিই। কিউই ফলের পুষ্টিগুণ বলে শেষ করার নয়। কিউই এমন একটি ফল যা পুষ্টিতে ভরপুর, ক্যালোরি পরিমাণ কম এবং উচ্চ ভিটামিন সি কন্টেন্টের জন্য সুপরিচিত। এছাড়া এটি খাদ্য তালিকাগত ফাইবারের একটি চমৎকার উৎস। কিউই ফলের পুষ্টির মধ্যে রয়েছে ক্যালোরি, কার্বোহাইড্রেট, ফাইবার, চর্বি, potassium, protein, vitamin K, calcium, vitamin C, vitamin E, magnesium, folate, vitamin A প্রভৃতি। তাহলে একবার ভাবুন এর পুষ্টিগুণ কতখানি। আসুন তাহলে জেনে নেওয়া যাক এই কিউই ফলের স্বাস্থ্য উপকারিতাগুলি। এটি অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। ফাইবার নামক উদ্ভিদের খাবারের অপাচ্য উপাদান স্বাস্থ্যকর পরিপাকতন্ত্র বজায় রাখতে সাহায্য করে। প্রতি কাপে 5 গ্রাম সহ কিউই ফাইবারের একটি দুর্দান্ত উৎস।
কিউই হলো প্রিবায়োটিকের একটি সমৃদ্ধ উৎস, যা পাচনতন্ত্রে প্রোবায়োটিক বা ভালো ব্যাকটেরিয়া এবং ইস্টের বিকাশের জন্য অপরিহার্য। কিউই হজমের সুবিধা দিতে পারে, যা অন্য অনেক ফলের মধ্যে খুঁজেই পাওয়া যায় না। কিউই খাওয়ার ফলে মল বড় হয়ে যায়, যাতে কোলন দিয়ে যাওয়া সহজ হয়। এটি পেট ব্যথা এবং ফোলা ভাবও কমাতে সাহায্য করে থাকে। ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে কিউই ফল। কিউইতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। কোলাজেন একটি অত্যাবশ্যক পদার্থ যা ত্বকের কোষ এবং সারা শরীরে অন্যান্য অঙ্গে পাওয়া যায়। ভিটামিন সি দ্বারা আংশিকভাবে উৎপাদিত হয়। ভিটামিন শরীরের আঘাত থেকে পুনরুদ্ধার করার ক্ষমতা বাড়ায়। এটি ত্বককে শক্ত করে এবং সংযোগকারী টিস্যু তৈরি করে। ব্রণ একটি ত্বকের সংক্রমণ, যার ফলে মুখে এবং শরীরে ব্রণ হতে পারে। কিউই ভিটামিন সি সমৃদ্ধ এবং এতে প্রদাহবিরোধী বৈশিষ্ট্যও রয়েছে, যা ছিদ্রগুলিতে সিবাম উৎপাদনকে উল্লেখযোগ্যভাবে হ্রাস করে ব্রণ মোকাবিলাকারীদের উপকার করতে সাহায্য করে থাকে। রক্ত জমাট বাঁধা বন্ধ করে এই কিউই ফল। কিউইরা রক্তের চর্বির মাত্রা হ্রাসের মাধ্যমে রক্ত জমাট বাঁধা এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেতে দেয় না। প্রতিদিন 2 থেকে 3টি কিউই ফল খাওয়া রক্ত পাতলা করতে এবং সময়ের সাথে সাথে হৃৎপিণ্ডের স্বাস্থ্য বজায় রাখতেও সাহায্য করে এই কিউই ফল। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এই কিউই ফল। কিউই ভিটামিন সি সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিউই ফল দৈনিক প্রয়োজনীয় ভিটামিন সি এর প্রায় 230% সরবরাহ করে। কিউইতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরকে ফ্রি রেডিক্যাল দূর করতে সাহায্য করে এবং অক্সিডেটিভ স্ট্রেস কমাতেও সাহায্য করে। এটি শেষ পর্যন্ত শরীরকে রোগ এবং প্রদাহ থেকে মুক্তি দেয়। হাঁপানির চিকিৎসায় এই কিউই ফল খুবই কার্যকরী। কিউইগুলিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা হাঁপানিতে আক্রান্ত কিছু লোককে তাদের শ্বাসকষ্টের লক্ষণগুলি পরিচালনা করতে সাহায্য করে। এটি বিশেষ করে বাচ্চাদের জন্য সত্য, যারা কিউই খেয়ে সবচেয়ে বেশি উপকৃত বলে মনে হয়।
দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে এই কিউই ফল। কিউই ফ্রুটে পাওয়া যায় উচ্চ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং ক্যারোটিনয়েড, যা চোখের রোগ প্রতিরোধে সাহায্য করতে পারে এবং অন্যান্য পুষ্টিকর খাবার যেমন ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ ফল এবং শাকসবজির সাথে খাওয়া হলে চোখের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করে এই কিউই ফল। উন্নত বিপাকীয় স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে এই কিউই ফল। কিউইতে রয়েছে খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এবং লো গ্লাইসেমিক ইন্ডেক্স অর্থাৎ জিআই এর উপস্থিতি। এটি পরামর্শ দেওয়া হয়ে থাকে যে এটি একটি সুষম এবং পুষ্টিকর খাদ্যের অংশ বিশেষ। কিউই ফল খাওয়া বিপাকীয় স্বাস্থ্য পক্ষে খুবই উপকারী। কিউই ফলের কম জিআই এবং উচ্চ ফাইবার সামগ্রী এটিকে রক্তের শর্করা প্রক্রিয়াকে অনুকূল করার জন্য বিশেষ নিরাপদ। অ্যান্টিঅক্সিডেন্টের উৎস এই কিউই ফল। পলিফেনল এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও কিউইতে প্রচুর পরিমাণে পলিফেনল রয়েছে। ফ্রি র্যাডিক্যাল এবং অক্সিডেটিভ স্ট্রেস সাধারণ স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলে বলে জানা যায় এবং অ্যান্টিঅক্সিডেন্ট এই প্রভাবগুলি কমাতে সাহায্য করে। বিশেষত ফেনলগুলি বয়স সম্পর্কিত রোগসহ বিভিন্ন অসুস্থতার ঝুঁকি কমাতে দেখা যায়। ভালো ঘুমের জন্য উপযুক্ত এই কিউই ফল। একজন ব্যক্তির মেজাজ এবং তার ওজন নিয়ন্ত্রণ করার ক্ষমতা ও স্বাস্থ্যের অন্যান্য অনেক উপাদান তার ঘুমের উপর নির্ভর করে। কিউই সেবন ঘুমের ধরন ও বাড়াতে পারে। ঘুমের সমস্যায় আক্রান্ত প্রাপ্তবয়স্করা যারা 4 সপ্তাহ ধরে কিউই খেয়েছেন তারা ভালো মানের ঘুমের অভিজ্ঞতা পেয়েছেন। প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ এই কিউই ফল। কিউইদের মধ্যে কালো বীজগুলি পলিআনস্যাচুরেটেড এবং মনোস্যাচুরেটেড ফ্যাট সহ কিছু উপকারী ফ্যাটের ট্রেস লেভেল সরবরাহ করে। আলফা লিনোলেনিক অ্যাসিড, সক্রিয় ওমেগা-3 ফ্যাট, ডিএইচএ এবং ইপিএর একটি অগ্রদূত এই ফ্যাটি অ্যাসিড কিউইতে যেটি উপস্থিত রয়েছে। চুল পড়া রোধ করতে সাহায্য করে এই কিউই ফল। চুল পড়া একটি বিশেষ সমস্যা। কিউইতে পাওয়া ভিটামিন সি এবং ই চুল পড়া রোধে কার্যকর হতে পারে। ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং জিঙ্ক এই ফলটিতে পাওয়া অন্যান্য পুষ্টি যা রক্ত সঞ্চালনে সাহায্য করতে পারে এবং ফলস্বরূপ চুলের বিকাশে প্রভাব ফেলতে পারে। তামা হলো আরও একটি উপাদান যা চুলের প্রাথমিক বার্ধক্য রোধ করতে এবং প্রাকৃতিক রং সংরক্ষণ করতে কার্যকর হতে পারে।
হার্টকে ভালো রাখতে সাহায্য করে এই কিউই ফল। কিউই অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এবং পটাশিয়াম সরবরাহ করে। এগুলি সবই হার্টের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করতে পারে। পটাশিয়াম রক্তনালীকে শিথিল করে, যা রক্তচাপ বজায় রাখতে সাহায্য করে। নিম্ন রক্তচাপযুক্ত ব্যক্তিদের কার্ডিওভাস্কুলার রোগে আক্রান্ত হওয়ার প্রবণতা কম থাকে। সুতরাং কিউই ফল খাওয়া খুবই উপকারী। বিশেষ কিছু তথ্য কিউই ফল সম্পর্কে। আমরা কি প্রতিদিন কিউই ফল খেতে পারি? হ্যাঁ, এর স্বাস্থ্যগত সুবিধার কারণে প্রত্যেকেরই প্রতিদিন অন্তত একটি করে কিউই ফল খাওয়া উচিত। প্রতিদিন কি কিউই ফল খাওয়া যেতে পারে? কিউই খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কারণ এতে প্রচুর স্বাস্থ্যকর উপাদান রয়েছে যা সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে এবং হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমায় এই কিউই ফল। কিউই কি ত্বকের জন্য ভালো? কিউইয়ের মধ্যে ভিটামিন সি এবং ই রয়েছে, যা ত্বকের ক্ষতি এবং জ্বালা মেরামত করতে সাহায্য করে। কিউইতে প্রচুর পরিমাণে থাকা ভিটামিন ই ত্বকের ঔজ্জ্বল্যতা বাড়ায় এবং উজ্জ্বল করে তোলে। দিনে কটা করে কিউই ফল খাওয়া যেতে পারে? কিউই ফল পরিমিতভাবে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। প্রতিদিন একটি সম্পূর্ণ কিউই ফল খাওয়া যেতে পারে। কিউই কি আপনার চুলের জন্য উপকারী? এর দুর্দান্ত পুষ্টিগুণ এবং উচ্চ ভিটামিন ই সামগ্রীর কারণে কিউই চুলের বৃদ্ধিতে উৎসাহিত করে। উচ্চ ভিটামিন ই কন্টেন্ট থাকার পাশাপাশি কিউই অ্যান্টিঅক্সিডেন্টগুলির একটি দুর্দান্ত উৎস, যা স্বাস্থ্যকর চুলের বিকাশকে উৎসাহ প্রদান করে। ডেঙ্গু প্রতিরোধে কিউইয়ের ভূমিকা কতটা? কিউইতে ভিটামিন সি ও পটাশিয়াম রয়েছে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও পটাশিয়াম ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এই দুটি ডেঙ্গুর সঙ্গে মোকাবিলা করতে সাহায্য করে। ভিটামিন সি শরীরে প্লেটলেটের মাত্রা ঠিক রাখে এবং প্লেটলেটকে ঠিকঠাক কাজ করতে সাহায্য করে। ডেঙ্গু সারাতে আয়রনের একটা বড় ভূমিকা থাকে। ভিটামিন সি শরীরকে খাবার থেকে আয়রন গ্রহণে সহায়তা করে ও অণুচক্রিকার সংখ্যা ঠিক রাখতে সাহায্য করে। গবেষণায় জানা গেছে যে আমাদের শরীরের ফোলেটের অভাবেও রক্তে প্লেটলেটের সংখ্যা অনেক কমে যায়। কিউই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন B9 এবং ফোলেট থাকে, তাই কিউই ফল খেলে এই প্লেটের সংখ্যা বজায় থাকে।